ওকে, তো গুড মর্নিং। আজকে আমার ক্যামেরাটা একটু অফ থাকছে একটু বিশেষ কারণে, ক্যামেরার কিছু প্রবলেমের জন্য। তো প্রথমেই জানাই, Grow Capital India trading স্কুলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা ট্রেডিং প্ল্যান নিয়ে আলোচনা করব। তার আগে বলে রাখি, আমি গতকাল আপনাদেরকে বলেছিলাম, এবং দেখুন ঠিক ওপরে প্রিভিয়াস ডে হাই থেকে ওপরে গিয়ে এখানে একটা মার্কেট স্ট্রাকচার পয়েন্ট বানায়। যারা আমাদের স্টুডেন্ট তারা আরো ভালোভাবে জানেন যে একটা স্ট্রাকচার পয়েন্ট বানায় এবং স্ট্রাকচার পয়েন্ট ব্রেকডাউন করার পরে কিন্তু একটা সাডেন ফল হয়। তো এই ফলটা হওয়াতে আশা রাখবো যে আপনারা কিন্তু এই ফলটার জায়গাটা বুঝতে পেরেছেন। এরপর আমি আজকে আপনাদেরকে দেখাবো যে আজকের মার্কেটে কি হতে পারে। চলুন শুরু করব আজকের এই অ্যানালাইসিস। তার আগে বলে রাখবো, যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এবং যদি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, কারণ পরবর্তী অ্যানালাইসিসগুলোর ভিডিও নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন। তো সবার প্রথম বলে রাখি, এই মুহূর্তে আপারে এই লেভেল থেকে ঠিক 24,760-এর কাছাকাছি থেকে এখান থেকে মার্কেট একটা রিজেকশন নিয়েছে এবং নেওয়ার পর ঠিক ডাউন সাইডে একটা ফলিং আসছে, এবং আমরা দেখতে পাচ্ছি যে এই যে রেঞ্জটা কালকে এই 24,600 থেকে 520 রেঞ্জের মধ্যে একটা সাইড বেস ফর্ম করতে পারে। করার পর যদি 24,520-র নিচে ব্রেকডাউন করে তাহলে কিন্তু আমরা নিচে আজকে দেখতে পেতে পারি 24,400 বা 360-এর লেভেল, ঠিক আছে, এই লেভেলটা। তো যদি এই বক্সের বাইরে 24,520-র নিচে ব্রেকডাউন করে, এখানে পিডিএল লাইন আছে, পিডিএল এর নিচে যখনই ব্রেক করবে তখনই কিন্তু নিচের লাইনের জন্য নিচে আপনি একটা পুট বাইং অপরচুনিটি পাবো। আর মার্কেটে যদি আমি দেখি যে এখান থেকে মার্কেট কিছুটা টাইম স্পেন্ড করার পর আবার ওপরের দিকে ব্রেক করলো, 24,600-র এই বক্সের ওপরে ব্রেক করছে, তাহলে কিন্তু এখান থেকে 700 760 অবধি আবার যে ডে হাই ছিল আগের দিন প্রিভিয়াস ডে হাই, সেই হাই অবধি মুভ করতে পারে এবং সেখানে একটা কল বাইং অপরচুনিটি থাকতে পারে। তো এই দুটোই প্ল্যানিং থাকবে নিফটির ক্ষেত্রে, আদারওয়াইজ আর কোনো প্ল্যানিং এই মুহূর্তে নেই। এরপরে চলে আসি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে সেম একই জিনিস হচ্ছে। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি বলি যে ওপরে একদম দেখুন যে 54,200 থেকে 100 লেভেল থেকে অনেকক্ষণ ধরে টাইম স্পেন্ড করে তারপর স্ট্রাকচার ব্রেক করে দেয় এবং নিচে চলে আসে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে যদি আমি আপনাদেরকে বলি যে এখানে জাস্ট 53,573-এর এই লেভেলটা যদিও সাস্টেন করে, কিছুটা টাইম স্পেন্ড করার পর 53,573 ভেঙে দেয়, তাহলে কিন্তু নিচের আরও লেভেল ওপেন হয়ে যাবে। এবং ওপরের দিকে যদি আমি বলি তাহলে 53,800-র ওপরে যে মুভ যদি করে তাহলে কিন্তু ওপরে 54,100 থেকে 54,200 লেভেল পর্যন্ত কিন্তু যেতে পারে। আর হচ্ছে যদি সেন্সেক্সের ক্ষেত্রে বলি, সেন্সেক্সের ক্ষেত্রে একই জিনিস হবে। সেন্সেক্সের ক্ষেত্রেও দেখুন একই জিনিস, এখানটা সাইড বেস ফর্মের পরে যদি 80,300 লেভেল ব্রেক করে তাহলে 80,700 লেভেল পর্যন্ত যেতে পারে। আর নিচে যদি কি 80,000 লেভেল ব্রেক করে তাহলে 79,800 অবধি এই লেভেলটা পর্যন্ত কিন্তু নিচে সেন্সেক্স আসতে পারে। তো এই হচ্ছে ট্রেডিং প্ল্যান থাকলো আপনাদের জন্য। আপনারা লক্ষ্য করুন মার্কেট এবং দেখুন, ওয়াচ করুন, এবং আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।